হ্যালো দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন, আমরা ভালো আছি। আমরা এখন নিয়েছি নিউ একটা ব্লগ নিয়ে, আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। কিছু ক, তোর অনুভূতি কেছা?
কিছু
কিছু এ কারণে তুই কিছু ক নাই জানিম কিছু ক।
কিছু কিছু।
আপনারা আপনাদেরকে আমি বললাম কিছু, আপনারা কুয়াকাটা আসবেন বেড়াতে, এই জায়গাটা খুবই সুন্দর।
এই যে আমাদের
কি হয়ে গেছে মোটর চালাবার নিগা, অতি আসলে আপনাদের দেখাবো অতি কিভাবে মোটর চালায়। এরপর কার চালাবো না চালাবি নাকি সেটা বল।
এই ডিম নিয়ে গেছে দেখ, আমি চালাম,
এই যে ওরা দুইটা চালাবো।
আমি চালাম আগে।
এই আমি চালাম, এই আমি আগে।
আমি আগে। এগুলা কি? এই কি রে, এই যে ডিমের মতন এগুলা কি?
প্লাস্টিক
প্লাস্টিক। কি সুন্দর ভিউ দেখছোস, মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর।
চার ঘন্টা ছেড়ে
আগে ফোন গেছে
জায়গাটা খুব সুন্দর রে, জায়গাটা খুবই সুন্দর। আয় আমরা এই যে ওইদিকে একটু বেড়াই গে।
ময়লা হবে। পাগলা তো কোন গেছে, পাগলা করে
পাগলা পাগলার অবস্থা খুব খারাপ।
চালাইতে মজাই লাগে, এবার তো বুঝেন।
না থাকিও কর, থাকিও চালানি এটা দেখমু। আও গো আও গো।
গেলা ধরে গেছে।
হুম
ই করমু, হুন্ডা চালামু, তুই ভিডিও করবি।
ওকে
এটা না
দশি আমার হইতা সূর্য বিড়া করে দে, এটা তো আমারটা করে
আচ্ছা, এই যে আঙ্গ জানি ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওর জন্য সবাই দোয়া করবেন। আর এই আগে ভালো না দোয়া করলাম।
তাই গিয়ার ফেলা
গেলা ছাড়াই গিয়ার ফেলা।
এনুকায় তোর অনুভূতি কি বড় ভাই?
অনুভূতি ভালোই, মানে অনেক মজা মজা লাগলো ভাই।
তোর
ওরে সূর্য উঠছে, এই সূর্য ভিতর
সূর্যের যে ভিউ, আজকে আমাদের আইসা খুব ভালো লাগতেছে। আপনারা আসবেন কুয়াকাটা বেড়াতে, ঠিক না? কথা না কিছু, আপনারা আসবেন, এনজয় করবেন, আমরা এনজয় করতেছি।
ঠিক ঠিক।
আরো ভিডিও দেখতে পারবেন, আমাদের সাথে থাকেন।
চালান ঠিকঠাক।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আমি ঘুরেন ঘুরেন।
ভাই আপনি কিছু কইন, আপনার চালাই কি অনুভূতি?
আমার সেই অনুভূতি, সেই রকম।
তিনে দুর্বজা
ওয়া ওয়া
আয়া সবাই মোটর চালাবেন ক।
ভাই, আপনারা সবাই যারা যারা কুয়াকাটা আসতে চান সকলে মোটরসাইকেল চালাবেন, এসে অনেক ফিল পাবেন, সেই মজা।
এই যে এখন নাইমে চালাবো।
আপনার সাইকেলও?
একেবারে মাথায় গেছি না।
হ্যাঁ।
ধরেন ভাই, সেলফ দেন, সেলফ দিয়ে কি মরতে না রেডি।
নাইম দোয়া ও ভালোবাসা রইলো, যা।
হাতটা এদিকে আগান, এদিকে আগান, হাতটা হাতটা।
গিয়ার আছে একটা, গিয়ার একটা আছে, যেতে পারলে গিয়ার উপরে দেবেন, উপরে।
সেরে টানা দে দাঁড়া। আর আপনারা যারা আসবেন, যারা মোটরসাইকেল চড়বেন, তারা তার আগে দাম যাচাই বাছাই করে নেবেন, কারণ সে এক কিলোর কথা কয় চার কিলো চড়ায়, পাঁচ কিলো চলায়, তারপরে এলো দাম বেশি নেয়।
আমারও একশো ষাট টাকা।
এই আপনারা যারাই চড়বেন একটু সাবধানে এসে চড়বেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাদের, আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, বুঝছেন? ধন্যবাদ।
সাপরি
একটু ব্যাগে এখন
সাপরি।
এক মিটার সাইড খোলা নাই, কতটা উঠে গেল বা কি হচ্ছে?
হুম
নাইমের কত একশো ষাট ষাট।
আমি জানি কইছি রে।
এই জায়গায় এরকম করে
দুইটা বোনাস, দুইটা কিন্তু বোনাস পাবো।
এই এরকম করে দাঁড়াইবেন, এই জায়গায়, হ্যাঁ এরকম করে দাঁড়াই পিছ হাত দেবেন, ওদিকে লুকটা দেবেন, ঠিক আছে?
আমার না জার দত্ত রে আমারে
ওই সেম যেরকম দাঁড়াইছে এরকম
ভাই মোবাইলে ছবি দিতে ভাই, মোবাইলে
মাফলাটা দুই পিসে ধরেন।
কারোর মধ্যে এ ভাই ভাই ও ঠিক আছে, তুই কামলা ভাই, ওর কামলা পরিবেশে দিয়ে দেন ভাই। না ভাই ওর পোস্টটা কিন্তু ভাই ঠিক আছে আল ভাই, ওর পোস্টটা কিন্তু ঠিক আছে ভাই, তুই কামলা একটা পোস্ট নিতাল ভাই।
এই এটা রাখমু ভাই, এটা তো ভালো হবে না তোরা।
দে ভাই ক্যামেরা।
আমি শামুক
এই কি
শামুক শামুক তোমার এমন করে
দে দে তুই কি করালি?
আমি এই যে না ঘুরতাছি, এনে লোক আদিম যুগের মানুষ খেত, খেয়ে বেঁচে থাকতো।
হ হ ক ক ডায়লগটা ক ক।
আর তো
এটা খুবই ভয়ঙ্কর একটা প্রাণীর, আমি কই আমি কই এটা খুবই ভয়ঙ্কর একটা প্রাণীর খাদ্য, যেটা খেয়ে মানুষ অসুস্থ হয়ে গেত।
প্রাণীর স্প্রিং, প্রাণীর স্প্রিং। এই দেখেন, এই দেখেন, ও
বুঝাইতি আমার মনে হারাতে নিশালা এসছে।
আমি চালাই নি,
আমার তো এটা ভালো লাগলো,
এই যে ঠুঙ্গা নেই যে গ্রামে স্বাস্থ্য হয়ে যেমন শামুক ক্রায়,
তাই গেল রে।
পাইছি আমি।
এই যে আরেকটা গ্রামে স্বাস্থ্য হয়ে যেমন শামুক ক্রায়,
এই যে গ্রামের আসতো গাঙ্গের তলে হয়ে নাচতো,
গ্রামে স্বাস্থ্য হয়ে যেমন শামুক ক্রায়।
যখন না পায়।
এটাকে দেখে সাধারণ মানুষ হলেও এটা কিন্তু সাধারণ মানুষ না, এটা হলো সাধারণ মানুষ। এটা যেখানে যা পায় তাই করায়, যেমন দেখতেছেন শামুক করাইছে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। না
কুয়াকাটায় তাহলে কি তোকে অনুভূতি?
আমার অনুভূতি মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো, খুব ভালো লাগতাছে।
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সূর্য, জানেন ছবি দিলে তো দেখি আমরা একটু।
জানি না ঠিক আছে, জানেন দেখিয়ে তাকে দেখি
হ্যাঁ না পোজ ভালো হয়েছে।
হাউস।
Guys tata bye bye. আপনার আপনার আমরা এখন vlog video বানাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ঢেউ অস্থির ঢেউ, মারাত্মক কুয়াকাটা আইলে দৃশ্য সমুদ্র ডোবা।
আসসালামু আলাইকুম গাইস।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।